এস আলম গ্রুপ বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থার সংকটের নেপথ্য আলোচনায় উঠে আসা সর্বাধিক উচ্চারিত একটি নাম। বাংলাদেশে চলা গত 15 বছরের আওয়ামী স্বৈরশাসনে আঙুল ফুলে কলাগাছ হওয়া ইন্ডাস্ট্রিগুলোর একটি এই এস আলম গ্রুপ। বেআইনিভাবে মোটা অঙ্কের ব্যাংক ঋণ নিয়ে কয়েকটি ব্যাংককে পথে বসিয়ে এস আলম গ্রুপ গড়ে তুলেছে বিশাল এক ব্যবসা সাম্রাজ্য। S Alam refined sugar, S Alam trading company, S Alam vegetable oil, S Alam super edible oil, S Alam cold rolled স্টিলের মতো 5টি বড় কোম্পানির মালিক এই এস আলম গ্রুপ। শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিশেষ বিবেচনায় বিভিন্ন ব্যাংক থেকে সম্পূর্ণ বেআইনিভাবে এস আলম গ্রুপ হাতিয়ে নিয়েছে শত সহস্র কোটি টাকা। হাজার কোটি টাকার উপর খেলাপি ঋণ নিয়েও অবাধে এতদিন চালিয়ে গেছে আমদানি রপ্তানি ব্যবসা। বাংলাদেশের ব্যাংক নীতিমালার একটি নিয়ম হচ্ছে, পূর্বের অনাদায়ী ব্যাংক ঋণ শোধ না করে কোনো কোম্পানি আমদানিকৃত পণ্য খালাস করতে পারবে না। যদি তাৎক্ষণিক ঋণ শোধের সামর্থ্য না থাকে তাহলে আমদানিকৃত পণ্য বিক্রি করে ঋণ শোধ করে দিতে হবে। অথচ business mafia S Alam group bank ঋণ শোধ না করে উল্টো দেশের ব্যাংক খাত হরিলুট করেছে। দেশের শীর্ষ এক পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী শুধু জনতা ব্যাংক থেকেই এস আলম গ্রুপ নিয়েছে 10,000 কোটি টাকার বেআইনি ঋণ। একই খবরে বিস্তারিত সংবাদে আরও বলা হয়, সময় মতো এস আলম গ্রুপ এত বড় ঋণ পরিশোধ না করতে পারলেও জনতা ব্যাংক থেকে বারবার ঋণ পুনঃতফসিল করে এস আলম গ্রুপকে বাঁচানো হতো ঋণ খেলাপি হওয়া থেকে। এস আলম গ্রুপ শুধু জনতা ব্যাংক থেকে বিশাল অঙ্কের ঋণ নিয়েছে তা কিন্তু নয়, দেশের অন্যতম প্রসিদ্ধ ব্যাংক আল আরাফা ইসলামী ব্যাংকেও বিস্তার করেছিল তাদের লুটের কালো হাত। ভাবা যায়, একদিকে সাধারণ মানুষ নিজেদের কষ্টার্জিত সম্পদ ব্যাংকে জমা রাখে, আর অন্যদিকে এসব ক্ষমতাবাজ বিজনেস মাফিয়ারা ঋণ নেয়ার নাম করে দেশে মুদ্রাস্ফীতি বাড়িয়ে ক্রমাগত জনতার সম্পদের মান কমিয়ে যায়। আর এত কিছু করেও তারা রয়ে যায় ধরা ছোঁয়ার বাইরে। তবে সময়ের পরিবর্তনে এখন এস আলম গ্রুপের সকল দুর্নীতির সুষ্ঠু তদন্ত হবে এমনটাই আশা সারা দেশে এস আলমের ত্রাসের ভুক্তভোগী হওয়া সৎ ব্যাংক কর্মকর্তাদের। Intesar Habib, desk report, News Nest.